নমস্কার, সাধন বাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ শুক্রবার, এখন সময় হচ্ছে সকাল নটা বত্রিশ। এখন থেকে আমি আমার নতুন ভিডিওটি শুরু করছি। রয়েছি যেহেতু বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে ভিডিওটি শুরু করছি। এই তিনজন হচ্ছে আমার বোনের বড় ছেলে তৈরি করা ঠাকুর, খুব সুন্দর হয়েছে, খুব ঠাকুর ভালোবাসে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে দাদার দেখা দেখি পড়তে বসে গেছে। আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো কি না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ঝোড়ো হাওয়াও দিচ্ছে, যাওয়া মনে হচ্ছে হবে না। এখন কিছু করার নেই, না যাওয়া হলে তো আর প্রকৃতি তো আর আমাদের হাতে নেই। প্রকৃতি যেভাবে আমাদের নিয়ে রাখবে আমরা ঠিক সেইভাবেই থাকবো। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, খেতে চলে এসেছি। বোন রান্না করেছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। ও বাচ্চা তিনটেকে খেতে দিয়ে দিচ্ছে, ওদের খাওয়া হলে আমি আর বোন খাবো, খেয়ে বিশ্রাম নেব, কারণ যেতে তো পারছি না। যদি যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ যা বৃষ্টি হচ্ছে তা যাওয়ার উপায় নেই। ঠিক আছে, পরে আসছি। হ্যাঁ, এই যে দুটো পঁয়ত্রিশ নাগাদ দেখি রোদ উঠেছে। আমরা তাড়াহুড়ো করে তিনটে পনেরোর মাঝেরহাট মেট্রোটা ধরবো। চলে এসেছি শখের বাজার মেট্রো স্টেশনে। মেট্রো এসে গেছে, আমরা মেট্রোতে উঠে পড়বো। মেট্রো পুরোই ফাঁকা, এ মাথা ও মাথা পুরোই ফাঁকা। হয়তো সর্বসাকুল্যে আমরা পাঁচজন, আরও হয়তো সর্বসাকুল্যে আর পাঁচজন দশজন নিয়েই মেট্রো যাবে মাঝেরহাট। মাঝে অবশ্যই অনেকগুলো স্টেশন পড়বে, ওখানে হয়তো কেউ নেমেও যেতে পারে, কিন্তু আমরা যাবো মাঝেরহাট। ওই দেখুন, বোনের ছেলে আমার মেয়ে রীতিমতো খেলার মাঠ ভেবেই এ মাথা ও মাথা ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। আর মেট্রো চলেছে মাঝেরহাটের উদ্দেশ্যে। আমরা মাঝেরহাট যাই, ওখান থেকে যাব খিদিরপুর। খিদিরপুর থেকে কোথায় যাব সেটা আপনাদের সেখানে গিয়েই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমাদের সাথে এই মেট্রো করেই যাই। খিদে আগে যাব মাঝেরহাট, মাঝেরহাট থেকে লোকাল ট্রেন ধরবো। লোকাল ট্রেন ধরেই আমরা যাব খিদিরপুর। ব্যাস, চলে এসেছি আমরা মাঝেরহাট মেট্রো স্টেশনে। নেবে এখান থেকেই যাব। মেট্রো স্টেশন থেকে নেমে যাব লোকাল ট্রেন ধরবো বলে লোকাল ট্রেন ধরার উদ্দেশ্যে আমরা চলেছি। ওই যে বোন আগে আগে যাচ্ছে বাচ্চা তিনটেকে নিয়ে। এই যে আমরা চলে এসেছি অবশেষে খিদিরপুর জগন্নাথ মন্দির। হ্যাঁ, আমরা এখান দিয়েই আসার আমাদের কথা ছিল, আমরা সবাই চলে এসেছি।
ভালোই লাগলো, ভাবতে পারিনি আসতে পারবো। মহাপ্রভুর কৃপায় আমাদের আমরা অবশ্য চলে আসলাম তাকে দর্শন করতে। তার কৃপা না হলে তো আসা যায় না, হয়তো তার কৃপা হয়েছে এই অধমদের প্রতি, তাই আমরা আসতে পেরেছি। মন্দিরটি খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। ছোটোখাটো পুরীর মন্দির, হট করে দেখলে মনে হবে পুরীর মন্দির। এবার ছোট ছোট অনেক মন্দির আছে, শিবের মন্দির, মা লক্ষ্মীর মন্দির, গণেশের মন্দির, এরকম ছোট ছোট অনেক মন্দিরই আছে চারিধারে। মূল মন্দিরকে কেন্দ্র করে চারিধারে আছে। এই হলো মূল মন্দির বাইরের দৃশ্য, একদম অবিকল পুরীর মন্দির। এখানে একজন বলল, আমরা অবশ্যই জিজ্ঞাসা করেছিলাম কতদিন হয়েছে, বললো চব্বিশ বছর এই মন্দিরটি তৈরি হয়েছে। এই যে আমার বোনের ছেলে আর আমার মেয়ে চারিধারে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে, আমরাও ঘুরছি ফিরছি, আনন্দ করছি, ভালোই লাগছে, বেশ অন্যরকম একটা অনুভূতি পাচ্ছি। এখানে অনেকক্ষণই ছিলাম আমরা, এখানে একটু ফটোশ্যুটও করেছি। আমরা ভোগ পাইনি, সেটুকু আর কপাল করে আসতে পারিনি। এই যে মা লক্ষ্মীর মন্দির, মায়ের লক্ষ্মীরও দর্শন করুন আপনারা আমাদের সাথে। এরপরে যাব প্রিন্সেপ ঘাট। হ্যাঁ, এখান থেকে আমরা যাব প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে এসে গেছি। এখানেও আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, প্রায় সন্ধে লাগবে লাগবে ভাব। এখানে ঘোরাঘুরি করলাম, এখানেও ফটোশ্যুট করেছি। এখান থেকে একটু কিছুক্ষণ থেকে আমরা যাব একটু গঙ্গার ধারে গিয়ে বসবো। ওখানে বসে, কারণ বাচ্চাগুলো অনেকক্ষণ এসছে, কিছু ওদের তো খিদে পেয়েছে, ওদের কিছু খাওয়াবো, আমরাও কিছু খাবো, আমি আর বোন। দেখি ঘন্টাখানেক ইচ্ছা আছে গঙ্গার তীরে বসার, দেখা যাক কতক্ষণ বসতে পারি। এবার আমরা চললাম গঙ্গার উদ্দেশ্যে। এখানে আমাদের মোটামুটি মন ভরে গেছে স্বল্প সময়ের মধ্যে। আমরা এখন যাব, এই যে আমার বোন আর এই হলো বোনের বড় ছেলে, আর এইদিকে আমার মেয়ে, আমি, আর ওই যে আমার বোনের ছোট ছেলে ওই যে এসেছে। আমরা এখন সবাই যাচ্ছি গঙ্গার ধারে হেঁটে হেঁটে, কেন ওপারটাতেই রেল লাইন টপ পার হলেই গঙ্গা। এই যে গঙ্গার ধারে এসে গেছি। কিন্তু ভেবেছিলাম ঘন্টাখানেক বসবো, কিন্তু বসতে পারলাম না। যেহেতু শনিবার দিন এক তারিখ ভোট ওদের বোনদের এখানে, এখন রাস্তাঘাটে কী পরিস্থিতি হবে আমরা তো যা মানে জানি না। আর এসেছে তিনটে বাচ্চাকে নিয়ে আর আমরা দুজন, সেইভাবে আলাদা কোনো বড় কেউ আসেনি, ওর জন্য আমরা মিনিট দশেক বসেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ গাড়ি ঘোড়া কী পাবো না পাবো বুঝতে পারছি না, ওর জন্যেই সকাল সকাল আমরা রওনা দিয়ে ফেলেছি দিন থাকতে থাকতে, রাত করিনি। অবশেষে বাড়ি চলে এসেছি।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, একবার চা নিয়ে বসেছি, আমি আর বোন চা বিস্কুট খাচ্ছি, আর ওইদিকে মেয়ে আর বোনের ছেলে ওরা হালকা কিছু টিফিন করছে। আর এই যে একটা মিষ্টি সোনা বা দেখছেন, এই মিষ্টি সোনাটি হচ্ছে আমার বোনের বয়ফ্রেন্ড, মানে সম্পর্কে নাতি হয়। ওদের ফ্ল্যাটেরই পাশে থাকে, ওর বাড়িতে খুব আসে, বোনকে খুবই ভালোবাসে, ভীষণই ভালোবাসে। এই যে আমাকে আবার বলছে, ও এখন জল খেতে গেছে, তাই আমাকে দেখাচ্ছে ছোট্ট একটা গ্লাসে ও জল খায়, খুব মিষ্টি। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে এগারোটা কুড়ি। সবারই খাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলো নিচে রয়েছে, আমি আর বোন একটু ওর ছাদে এসেছি। ছাদ থেকে ওদের আশেপাশের দৃশ্যটা উপভোগ করছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারাও উপভোগ করুন। ওই যে সেই মেট্রো স্টেশন, সরি স্টেশন না, মানে মেট্রো লাইন, ছোট্ট ছোট্ট আলো দিয়ে লাইনটাকে হাইলাইট করা, খুব ভালো লাগছে। আচ্ছা দেখুন, ভালোই লাগছে, আমার তো ভালোই লাগছে। আর এখন হচ্ছে এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। আর পরের দিন নতুন একটা ভিডিওর সাথে আপনাদের কাছে আসব, নতুন একটি গল্প নিয়ে, মানে আমার দৈনন্দিন জীবনের গল্প নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্ট করবেন। টাটা।